স্পষ্ট মোদিকে বলে দিচ্ছি, কুলাঙ্গার খুনি মোদি শুনে রাখো, যদি রামগিরি মহারাজ কুলাঙ্গারকে শাস্তি দেওয়া না হয় আর তার শাস্তির দাবিতে মুসলমান আন্দোলন করলে যদি মুসলমানের গায়ে হাত দেওয়া হয়, তো ভারতের মুসলমান একা নয়, বাংলাদেশের 14 কোটি মুসলমান আছে। বাংলাদেশের কোটি কোটি মুসলমান ভারতের তারের বেড়া পা দিয়ে দলিত মথিত করে মার্চ করে দিল্লি পর্যন্ত পৌঁছে যাবে। সম্মানিত সুধী, আপনাদের ইমানি দায়িত্ব এই মুহূর্তে থেকে ওয়াদা করতে হবে, ভারতীয় পণ্য ধরবেন না। কারা কারা হাত তুলে দেখান, ভারতীয় পণ্য ধরবেন না, কিনবেন না, বেচবেন না, রাজি আছেন? আর কেউ আপনারা ভারতে যাবেন না। আমার বাংলাদেশের মুসলমানের টাকাতেই গোটা পশ্চিম বাংলা চলে। আজকে বাংলাদেশিরা যাচ্ছে না, পশ্চিম বাংলায় কেরোসিন, সেখানে ব্যবসা বাণিজ্য বন্ধ। তাহলে আপনাদেরকে আবার যদি ডাক আসে, আপনাদেরকে চলে আসতে হবে। প্রস্তুত আছেন? আল্লাহ কবুল করুক, মঞ্জুর করুক। মনে রাখবেন, আপনাদের প্রাণপ্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কোন রাজনৈতিক দলের দালালি করে না। ইসলামের স্বার্থে, দ্বীনের কল্যাণে যা বলতে হয় তাই বলে এবং তাই বলে যাবে। আপনাদের সহযোগিতা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালাল্লাহু আযজা ওয়া জাল ওয়া রাফা'না লাকা যিকরাক। তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে যারা উপস্থিত হয়েছেন, আমার সংগ্রামী ইমানদার তাওহীদি জনতা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মোবারক জ্ঞাপন করছি। আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয়ে এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, ভারতে কুলাঙ্গার হিন্দু সাধু ব্রাহ্মণ রামগিরি মহারাজ লানাতুল্লাহি আলাইহি, এই কুলাঙ্গারটা আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে কথা বলেছে।
কি বলেছে আপনারা শুনেছেন। কথাগুলো কাফের মুশরিক নাস্তিকরাই প্রচার করে যে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন বিয়ে করেছিলেন তখন আম্মা জানের বয়স ছিল 9 বছর, 6 বছর, আর আল্লাহর হাবিবের কদমে গিয়েছেন তিনি 3 বছর পরে, তখন ওনার বয়স ছিল 9 বছর। তো তার প্রশ্ন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত কম বয়সী মেয়ে হযরত আয়েশাকে কেন বিয়ে করেছিলেন? এই কুলাঙ্গার হিন্দু এরা মূলত ইহুদিদের, কুখ্যাত ইহুদি ও খ্রিস্টানদের যে অপপ্রচার আল্লাহর বিপক্ষে, তার হাবিবের বিপক্ষে, ইসলামের বিপক্ষে, সেই কথাগুলোকে তারাই উচ্চারণ করছে। আমি এই বিষয়ে আমার লেকচার আছে, আপনারা দেখে নেবেন, কাফের মুশরিক নাস্তিকদের জবাবে। একটি বিষয় আপনারা জেনে রাখবেন, আমরা সাধারণ মানুষ বিয়ে শাদী করি জৈবিক কারণে, আর আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে যতগুলো বিয়ে করেছেন সবগুলো বিয়ে ছিল আল্লাহর হুকুমে, এ সব কিছুর ঊর্ধ্বে। তার সবচেয়ে বড় প্রমাণ, আল্লাহর হাবিবের বয়স যখন ছিল 25 বছর, তিনি বিয়ে করেছিলেন হযরত খাদিজাকে। হযরত খাদিজার বয়স ছিল 40 বছর। 24 বছর 6 মাস হযরত খাদিজা আল্লাহর হাবিবের খেদমতে ছিলেন। খাদিজা জীবিত থাকতে আল্লাহর হাবিব বিয়ে করেন নাই। কেন? খাদিজা ইন্তেকালের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যান্য বিয়ে করেছেন। তার কারণ এখানেও আল্লাহর হুকুম ছিল। হযরত খাদিজা দ্বীন ইসলামের জন্য যে ত্যাগ স্বীকার করেছেন, তার উপস্থিতিতে আল্লাহর হাবিব যেন অন্য বিয়ে না করেন, এটাই ছিল আল্লাহর নির্দেশ। তাহলে এখান থেকে স্পষ্ট বোঝা যায়, আমরা সাধারণ মানুষ যে কারণে বিয়ে করি, আল্লাহর হাবিবের বিয়ে ছিল এসব কিছুর ঊর্ধ্বে। আম্মাজান খাদিজাকে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন, আম্মাজান আয়েশাকে আল্লাহর হাবিব যখন বিয়ে করেছিলেন, আম্মাজানের বয়স ছিল 9। এটা আল্লাহর হুকুম ছিল, কারণ আম্মাজান বিয়ের পর আল্লাহর হাবিবের খেদমতে থাকার সুযোগ পেয়েছিলেন মাত্র 9 বছর। আল্লাহর হাবিব যখন দুনিয়া থেকে বিদায় নিয়েছিলেন তখন আম্মাজান আয়েশার বয়স ছিল 18 বছর। অথচ মহিলা সাহাবীগণের মধ্যে সবচেয়ে বেশি হাদিস বর্ণনা করেছেন হযরত আয়েশা।
উম্মতের কোটি কোটি মহিলারা মাসালা মাসালগুলো শিখেছেন আম্মা জান আয়েশা থেকে। আম্মা জান আয়েশা বয়সে খুব ছোট ছিলেন, কম বয়সী ছিলেন, এজন্য ওনার দ্বারা ভুল হয়েছে। ভুলের মাসুল হিসেবে বারবার কোরআনের ওহী নাজিল হয়েছে। যেমন একবার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের ময়দান থেকে ফেরার পথে মাদিনা মুনাওয়ারাতে পৌঁছার আগে সাহাবা একরামকে নিয়ে কোথাও বিশ্রাম করেছিলেন। এখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার হার হারায় গেছিল। এখন হারটা খোঁজার জন্য কাফেলা স্থগিত করা হলো। আর সেই স্থগিত করার কারণে সাহাবা একরাম ঘুমেছিলেন। ঘুমে থাকার কারণে দেখা গেল ফজরের সময় সন্নিকটে চলে এসেছে, আর সাহাবা একরাম উজুর পানি পাচ্ছিলেন না। আল্লাহ ওই দিনই তায়াম্মুমের হুকুম নাজিল করছেন। আম্মা জানের যদি বয়স কম না হতো তো তিনি হারটা হারাতেন না, আর যদি হার না হারাতো তো উম্মতের জন্য তায়াম্মুমের এত বড় রহমতের হুকুমও আসতো না। আরেকবার আম্মা জানের হার হারায় গিয়েছিল, মুনাফেক কাফেররা অপবাদ দিয়েছিল আম্মা জানকে। আম্মা জানের পবিত্রতার ঘোষণায় আল্লাহ সূরা নূর নাজিল করে দিয়েছেন এবং বিভিন্ন মহিলাদের কল্যাণের জন্য এবং বিভিন্ন আইন কানুন বিধান আল্লাহ নাজিল করেছেন। তাহলে আল্লাহ চেয়েছিলেন যেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কম বয়সে আল্লাহর হাবিবের কাছে যান। আল্লাহর হুকুমেই, আল্লাহর ইচ্ছাতেই আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করেছিলেন, যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 9 বছর। কথা বুঝতে পেরেছেন? এখানে সমালোচনার কোনো সুযোগ নাই। কাফের মুশরিক বেঈমান ছাড়া কেউ সমালোচনা করতে পারে না। কিন্তু আমার প্রশ্ন, নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার বিপক্ষেই কাফেররা নাস্তিকরা কথা বলে কেন? বাইবেলের কোনো দোষ ত্রুটি তারা ধরে না কেন? বাইবেল ওল্ড টেস্টামেন্টে এসেছে, ওল্ড টেস্টামেন্ট বাইবেলে এসেছে। লূত আলাইহিস সালাম তার মেয়েদের সাথে সহবাস করত। তো হিন্দুরা, নাস্তিকরা, কাফেররা, তসলিমা নাসরিনের মতো নষ্টা ভ্রষ্টারা এই সমালোচনা করে না কেন? ইহুদিরা অপবাদ দিয়েছিল ঈসাকে, ঈসা জারদ সন্তান।
খ্রিস্টানরা ঈসা জারদ সন্তান নয়, এটা প্রমাণ করতে পারে নাই, এটা প্রমাণ করেছে আল্লাহর কোরআন। ইহুদিরা যে ঈসা নবীকে জারদ সন্তান বলছে, হিন্দুরা বা নাস্তিকরা তা প্রচার করে না কেন? তাহলে বোঝা যাচ্ছে কাফের, মুশরিক, ইহুদি, নাস্তিকদের একটাই চেষ্টা, আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইসলামের প্রতি আসক্ত হয়ে যেভাবে জোয়ারের পানির মতো মানুষ মুসলমান হচ্ছে ইউরোপে, আমেরিকায়, ভারতে, তা ঠেকাবার জন্যই আল্লাহর হাবিবের শানের খেলাফ বক্তব্য তারা দিয়ে থাকে। আমরা তা মেনে নিব না। ভারতে বেয়াদবি করেছে, ছেড়ে দেওয়া হবে না। আমরা স্পষ্টভাবে বলছি, কুখ্যাত রামগিরি মহারাজ, তাকে সর্বোচ্চ শাস্তি ফাঁসি কাস্টে ঝুলাতে হবে। যদি ঝুলানো না হয়, বর্তমান সরকারকে বলবো, অন্তর্বর্তী সরকারকে, ভারতের সাথে আরেকটা চুক্তিও করা যাবে না। যদি ইলিশ মাছের চালান আবার যায়, জনগণ মাঠে নামতে বাধ্য হবে। আমি আরো বলবো, ছাত্র আন্দোলনের সমন্বয়ক যারা, তোমরা যারা মুসলমান, তোমরা চুপ করে বসে আছো কি করে? তোমরা যাকে পররাষ্ট্র উপদেষ্টা বানিয়েছ তাকে বলো ভারতীয় দূতাবাসের অ্যাম্বাসেডরকে ডেকে শোকজ করতে হবে, নতুবা বাংলাদেশে ভারতীয় দূতাবাসের প্রত্যেকটা ইটকে মুসলমান খুলে ফেলবে। অন্যান্য রাজনৈতিক দলের নেতারা চুপ কেন? আল্লাহর হাবিব নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিপক্ষে হিন্দু সাধু ব্রাহ্মণ বক্তব্য দিয়ে কোটি কোটি মুসলমানের কলিজায় রক্তের ক্ষরণ সৃষ্টি করেছে। ভারতের সাথে বাংলাদেশের আর কোন সম্পর্ক হতে দেওয়া হবে না যতক্ষণ পর্যন্ত কুখ্যাত সাধু রামগিরি মহারাজকে শাস্তি নিশ্চিত করা না হবে। ভারতের সাথে বাংলাদেশের কোন সম্পর্ক করা যাবে না। যদি করা হয় আবার জনগণ মাঠে নামতে বাধ্য হবে। ওখানে এক পণ্ডিত, পণ্ডিত না পার্লামেন্ট মেম্বার, ওর নাম নিতেশ রানে, সে আবার বলছে মুসলমানেরা যদি ওই কুলাঙ্গার ব্রাহ্মণের বিরুদ্ধে অ্যাকশনে যায়, মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে করে হত্যা করবে। হিন্দুরা কতটা উগ্রবাদী দেখেন, যেখানে বাংলাদেশে মৌলভী সাহেবরা হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার ঠিকাদারি নিছে, মূর্তি পাহারা দেওয়ার ঠিকাদারি নিছে, আর ওখানে ওরা বলতেছে আমাদের মুসলমানদেরকে মসজিদ থেকে বের করে করে হত্যা করবে। সাবধান হয়ে যাও। আপনারা জানেন আমার বিভিন্ন বক্তব্য ওদের জি চ্যানেল প্রচার করে ইন্ডিয়া থেকে, জি নিউজ, এটা ওদের সবচেয়ে পপুলার চ্যানেল। ওরা আমাদের বাংলা ভাষণগুলো শুনে। কামনা করছি আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুন, বলুন আল্লাহুম্মা আমিন। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমরা একটু দোয়া করে নিচ্ছি। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ তোমার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি। আল্লাহ 1500 বছর পরে তোমার হাবিবের উম্মত হিসেবে তোমার হাবিবের শানে যারা গুস্তাকি করে তাদের শাস্তি নিজ হাতে দিতে পারি না, এটা আমাদের ব্যর্থতা। আল্লাহ যতটুকুন প্রতিবাদ করেছি তুমি কবুল করো, এর ওসিলায় কাল কিয়ামতে নাজাতের ব্যবস্থা করে দিও। আল্লাহ তোমার হাবিব আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কদমের সামনে আমাদের বেহেশতে জায়গা করে দিও আল্লাহ, জান্নাতুল ফিরদাউস। জিন্দেগীর গুনাহগুলো মাফ করে দাও আল্লাহ। আল্লাহ যে কুলাঙ্গার এই বেয়াদবি করেছে রামগিরি মহারাজ, তোমার কাহার নামের ইজ্জতে তার উপর গজব নাজিল করো, মোদির উপর গজব নাজিল করো আল্লাহ। ভারতের অস্তিত্বকে বিপন্ন করে দাও, সেভেন সিস্টারকে ছিন্ন করে দাও, মোদির গদিতে আগুন লাগিয়ে দাও আল্লাহ। গাজওয়ায়ে হিন্দের অপেক্ষায় আছি, গাজওয়ায়ে হিন্দের বাহিনীতে আমাদেরকে সৈনিক হিসেবে কবুল করে দিও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি নবিনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
بسم الله الرحمن الرحيم।
وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم صراط الله الذي له ما في السماوات وما في الأرض ألا إلى الله تصير الأمور. صدق الله العظيم.
আলহামদুলিল্লাহ। এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফের সুযোগ্য মুবাল্লিগ হাফেজ হযরত মাওলানা আব্দুল্লাহ আল মামুন সাহেব, হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মামুন সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী মান লা নাবিয়্যা বা'দাহু, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। সম্মানিত সুধী, আজকের এই বিক্ষোভ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন ওলামা একরাম, তুলাবা আযম, আমাদের প্রাণপ্রিয় শায়েখ উপস্থিত আছেন আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি হুজুর। সম্মানিত সুধী, একটি বিষয় আমি আপনাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই। যখনই এই বাংলাদেশে, দেশের বাহিরে, বিশ্বের যেখানেই আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে কোনো বক্তব্য হয়, আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান মানের খেলাফ কোনো বক্তব্য হয়, সর্বপ্রথম বাংলাদেশে আব্বাসী মঞ্জিল জৌনপুর দরবার শরীফ থেকে প্রতিবাদ করা হয়, ঠিক কিনা বলেন? তারই ধারাবাহিকতায় বাংলাদেশ যখন এমন একটি আপত্তিকর বিষয়ে বাংলাদেশের বিভিন্ন সংগঠন চুপ, তখনই তাহরিকে খাতমে নবুয়তের সম্মানিত আমির আল্লামা ডক্টর সৈয়দ মুফতি মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী ওয়া সিদ্দিকী পীর সাহেব জৌনপুরি হুজুর এই বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছেন। আমরা আশাবাদী আমাদের এই বিক্ষোভ সমাবেশ দেখেই বাংলাদেশের তাওহিদি জনতা সবাই মাঠে ময়দানে নেমে আসবে ইনশাআল্লাহ, ঠিক কিনা বলেন?
সম্মানিত সুধী, আমি সংক্ষিপ্তভাবে পবিত্র কোরআন কারীম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার সাথে, আপনার শান মানের সাথে যারা বিদ্রুপ করবে, আপনার শান মানের বিপক্ষে যারা অবস্থান করবে, পৃথিবীর কারো শাস্তি দেওয়ার দরকার নেই। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য তাকে পাকড়াও করব, তাকে শাস্তির ব্যবস্থা করে দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকে ইরশাদ করেন, মান সাব্বা নাবিয়্যান ফাকতুলু, যে কোনো হতভাগা কোনো নবীকে গালি দিল, নবীর শান মানের বিপক্ষে কথা বলল, তার একমাত্র শাস্তি তার মৃত্যুদণ্ড। সম্মানিত সুধী, অতএব আমরা এই বিক্ষোভ সমাবেশ থেকে বলতে চাই, যেই কুলাঙ্গার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী শান ও মানের বিপক্ষে বক্তব্য দিয়েছে, তার একমাত্র শাস্তি মৃত্যুদণ্ড। ঠিক কিনা বলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বুঝার মানার আমল করার তৌফিক দান করুন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন মারকাজু তাহরিকে খতমে নবুয়ত কারামাতিয়া মাতলাউল উলুম মাদ্রাসা সম্মানিত মুহাদ্দিস হাফেজ হযরত মাওলানা মুফতি আব্দুর রহিম সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। উপস্থিত আজকের এই বিক্ষোভ সমাবেশ, এই সমাবেশের সুযোগ্য, সুদক্ষ, স্বনামধন্য সভাপতি এবং হুজুরের ভাইয়েরা, অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হয়ে আমরা একত্রিত হয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন কালামে পাকে বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি। জিহাদ এর অপব্যাখ্যা করা হয়। কাফের মুশরিক বেদিন বেঈমানরা সেই ১৫০০ বছর থেকে এই পর্যন্ত আমাদের জ্বালাতন করে আসছে। ধর্মীয় দাঙ্গার হাঙ্গামা এর সূচনা কাফের মুশরিক বেদিনদের থেকে হয়। আমরা প্রতিবাদ করলে এটাকে বলা হয় সন্ত্রাসকর্ম। ভারতে আমাদের বাবরি মসজিদ ভেঙ্গে মন্দির বানাইছে তারা, বাংলাদেশে কোনো মন্দির ভেঙ্গে আমরা মসজিদ বানাই নাই। আমাদেরকে সন্ত্রাসী বলে।
আমাদেরকে বলে আমরা নাকি সন্ত্রাসী। তাহলে আমরা খালি পিঠ পেতে দিব, তোমরা মারো আর আমরা মার খাবো, এটা কি ভালো? আর এইটাই কি তারা চায় নাকি? চলবে না। একটা দিবা, এখন তিনটা দেওয়ার সময় আসছে। ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমাদের। কিছুদিন পর পর তোমরা যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়াসাল্লামের শানে কটূক্তি করো, ধর্মীয় দাঙ্গা হাঙ্গামা সূচনা সূত্রপাত তোমরা করো, তোমরা করো, আমরা বিশ্ব মুসলিম আমরা দাবি জানাচ্ছি ওদেরকে ফাঁসির কাস্টে ঝুলে উপযুক্ত বিচার করা হোক, উপযুক্ত বিচার করা হোক। আমরা বরদাস্ত করতে পারতেছি না। তোমাদের কোন ধর্মীয় বিষয়ে আমরা নীরব থাকি। লা ইকরাহা ফিদ্দিন আফা আনতা তুকরিহুন নাসা হাত্তা ইয়াকুনু মুমিনিন। আল্লাহ তাআলা তার দোস্তকে বলে যে দোস্ত, এগুলো মুসলমান না হইলে আপনি কঠোর ব্যবস্থা নিয়ে তাদেরকে মুসলমান বানাইতে হবে, এ দরকার নাই। কেউ মুসলমান হয় না, দরকার নাই, তার মতো সে থাকুক, আমাদের মতো আমরা থাকি। কি বলেন? আমরা কখনো তাদের ধর্মীয় কোনো আচার অনুষ্ঠানে, ধর্মানুষ্ঠানে আমরা কখনো বাধা দেই? আমরা বাধা দেই না। তা আমাদেরকে কেন তারা বারে বারে ইসলাম হক হওয়া সত্ত্বেও, তারা বাতিল হওয়া সত্ত্বেও কেন তারা হকের উপরে এইভাবে তারা নির্যাতন করে, হকের বিরুদ্ধে তারা কথা বলে, কিন্তু তাদের বিচার হয় না? এগুলো চলবে না, আমরা উপযুক্ত বিচার চাই। আল্লাহ তাআলা যেন সমাধান করেন, আমরা এগুলো আর শুনতে চাই না। আল্লাহ রব্বুল আলামিন যেন এর আল্লাহর কাছে বিচার দিলাম, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে যেন উপযুক্ত ফয়সালা আসে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত প্রেসিডিয়াম সদস্য সৈয়দ হযরত মাওলানা মুফতি এহসানুল্লাহ আব্বাসী সিদ্দিকী জৌনপুরী।
الحمد لله وكفى وسلام على عباد الذين اصطفى أما بعد فالحكم الشريعة الإسلامية من سب نبيا فاقتلوه। সম্মানিত তাওহীদি জনতা, আমরা এখানে উপস্থিত হয়েছি ভারতের নিকৃষ্ট কুলাঙ্গার রামগিরি আমাদের প্রাণপ্রিয় প্রাণাধিক প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সমস্ত নবী পয়গম্বরদের ইমাম, হাদি, নবিয়ুল আম্বিয়া মুহাম্মদ আল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরশচুম্বী সুমহান মর্যাদার বিপক্ষে কটূক্তি করেছে, তাকে আমরা ঘৃণা ভরে তার উপরে, তার চিন্তা চেতনার উপরে থুতু নিক্ষেপ করছি। তাওহীদি জনতা, আমরা রাষ্ট্রীয় সীমানার সীমাবদ্ধতায় আটকে পড়ে আছি, তাই ব্যবস্থা নিতে পারছি না।
এই শাতিমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি শাস্তি, সেটা হচ্ছে তাকে মৃত্যুদণ্ড দিতে হবে, ঠিক কিনা বলুন? যেহেতু বাংলাদেশে থেকে আমরা কিছুই করতে পারছি না, বাংলাদেশের বর্তমান যারা ক্ষমতায় আছেন প্রধান উপদেষ্টা সহ পররাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ করব অনতি বিলম্বে ভারতের হাই কমিশনকে তলব করে ঘৃণা প্রস্তাব রাখতে হবে এবং সেই কুলাঙ্গারের ফাঁসির দাবি রাখতে হবে, ঠিক কিনা বলুন? আর যদি ভারতীয় সরকার সেই কুলাঙ্গারকে অনতি বিলম্বে অ্যারেস্ট করে ফাঁসির ব্যবস্থা না করে, আবারও বিশ্বের মুসলমানরা ভারতীয় পণ্য বর্জন করার মাধ্যমে আমরাই তাদের ব্যবস্থা গ্রহণ করব ইনশাআল্লাহ। আল্লাহ তাবারক ওয়া তাআলা যেন সেই তৌফিক আমাদের প্রত্যেককে ভিক্ষা দেন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে বক্তব্য পেশ করবেন তাহরিকে খতমে নবুয়ত বাংলাদেশের সম্মানিত আমির মুনাজির মিল্লাত শাইখুল হাদিস আল্লামা মুফতি ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসী সিদ্দিকী পীর সাহেব জৌনপুরী। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
إن الحمد لله والصلاة والسلام على محمد صلى الله عليه وسلم نبي الأنبياء والمرسلين وعلى آله وصحبه أجمعين الذي أكمل الله به قصر النبوة، أي ختم الله به النبوة وحكم أن لا نبي بعده، وأعلن في القرآن بالبرهان أن محمدا صلى الله عليه وسلم خاتم النبيين والمرسلين قبل 1500 سنة. أما بعد.